বিজয় তাসকিনদের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না সিলেট স্ট্রাইকার্স। পারিশ্রমিক পেয়েই জ্বলে উঠল দুর্বার রাজশাহী। ৬৫ রানের দুর্দান্ত জয় নিয়ে প্লে অফে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রাখল দুর্বার রাজশাহী। দর্শক, আজ দিনের প্রথম ম্যাচে সিলেটের বিপক্ষে টসে জিতে ব্যাটিং করতে নামে দুর্বার রাজশাহী। আর শুরুতে ব্যাটিং করতে নেমে অধিনায়ক এনামুল হক বিজয়ের ৩২ এবং রায়ান বুলের ৪১ রানের ইনিংসের উপর ভর করে নির্ধারিত ২০ ওভার শেষ করে ৭ উইকেট হারিয়ে ১৮৪ রান সংগ্রহ করে দুর্বার রাজশাহী। আর জবাবে ব্যাটিং করতে নেমে রাজশাহীর বোলারদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না সিলেট স্ট্রাইকার্সের ব্যাটাররা। শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে সিলেট স্ট্রাইকার্সের ব্যাটাররা। এদিন ১৭ ওভার ৩ বলে ১১৯ রানে অল আউট হয়ে যায় সিলেট স্ট্রাইকার্স, যার ফলে দুর্বার রাজশাহী ৬৫ রানের দুর্দান্ত জয় তুলে নেয়। এদিন বল হাতে দুর্দান্ত বোলিং করে ৩ উইকেট শিকার করেন সানজামুল ইসলাম। এছাড়া তাসকিন আহমেদ ২টি, মৃত্যুঞ্জয় চৌধুরী ২টি, আফতাব আহমেদ ২টি করে উইকেট শিকার করেন। আর এই জয়ের মাধ্যমে প্লে অফে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রাখল বিজয় তাসকিনদের দুর্বার রাজশাহী।